হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব বেগুন, আলু, টমেটো দিয়ে আর মাছ। আর মাছগুলো কালকে আনা ছিল, আজকে একটু দেখো কালকে ভেজে রেখেছিলাম, আজকে একটু তেলে একটু গরম করে নেব। কালকের তো, তারপর তেল গরম করে এক এক করে মাছগুলো ভেজে নেব। ভালো করে কিন্তু ভেজে রেখেছি, এখন একটু নেড়ে চেড়ে নিলেই হবে। মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে একটু নেড়ে ছেড়ে তারপরে নামিয়ে নেব। সেই কড়াতেই একটুখানি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দেখো বেগুনগুলো কাঁচা একটা কেমন একটা গন্ধ আসে তো, তার জন্য বেগুনগুলো একটু তেলে হালকা করে একটু ভেজে নেব। ভেজে তুলে রাখলে তরকারিটা কালো হয় না আর খেতে কিন্তু ভালো লাগে। যারা যারা বেগুনের তরকারি খাও না, এরকম করে একটুখানি নেড়ে নেবে, তাহলে কিন্তু বেগুনের তরকারি খুবই ভালো লাগবে। যারা না খায় তারাও খেতে পারবে। এখন দেখো তো বেগুনগুলো নামিয়ে নিয়েছি। সেই কড়াইতে একটু করে তেল দিয়ে দিব, তারপরে জিরে দিয়ে দিব ফোড়নে আর তেজপাতা। দিয়ে দিব কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলো সব দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তোমরা যদি আমার চ্যানেলে আরও অন্যরকম ভিডিও দেখতে চাও, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে ভিডিও দিব অন্য অন্য। এখানে দেখো এগুলো চার রকমের মশলা আমার লাগছে, হলুদ, লবণ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম টমেটো। টমেটো কিন্তু এখানে আমি কেটে দিয়েছি, বড় সাইজের একটা টমেটো কেটে দিয়েছি। তোমরা চাইলে টমেটোটাকে কুড়িয়েও নিতে পারো, নয়তো মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নিতে পারো। আর তরকারির টেস্টটা কিন্তু মশলা কষানোতেই আসে। যত ভালো করে মশলাটাকে কষাবে তত ভালো লাগবে খেতে তরকারিটা। সেই একটু নেড়ে চেড়ে নেওয়া বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন বেগুনটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে বেগুনগুলো বেশি গলেও না যায় আর যাতে বেগুনের ভিতরে একটু লবণ লঙ্কার মশলাটা একটু ঢোকে। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল, যে যেরকম ঝোল পছন্দ করো।
জল দিয়ে দিয়েছি। এখানে দেখো ঝোল কিন্তু টকবক করে ফুটে উঠেছে। দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। এক এক করে ঝোলগুলো ফুটে ওঠার পর এক এক করে সব মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবেন। আর একটা টিপ মনে রাখবেন, মাছ যত মাছই তরকারির মধ্যে দেন না কেন, তরকারির মধ্যে মাছ দেওয়ার পরে কিন্তু এমন গোল গোল করে কিন্তু নাড়বে, যেমন করে আমি নাড়ছি, একটাও মাছ কিন্তু তোমাদের ভেঙে যাবে না। দেখো এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চা চামচ, লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দেখতে কিন্তু খুবই সুস্বাদু লাগছে, তাই না? দেখো এখন নামিয়ে নিলে আমার তরকারি রেডি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching my video. Bye bye.
মা।